কি সুন্দর। হুম, গাছের ছোট্ট করে গাছটাকে কেটে রেখে দিয়েছে, আর খুব সুন্দর ফুল হয়। এই যে তুলসী আমার সেজে যা।
হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম ঘুম থেকে উঠেই। তো সিঁড়িতে বসে বসে দেখি আমার দেওর কাজ করছে, তো ভাবলাম দেওরকেও একটু ক্যামেরায় ক্যাদ করে নিই। তো ওর জন্য আমি ভিডিওটা শুরু করে দিলাম দুয়ারে বসেই। আর ও যদি ঘরে থাকে একটু বসে থাকে না, সারাক্ষণ কাজ করতেই থাকে, এটা করবে ওটা করবে। খুব ভালো লাগলো। তো চলুন তাহলে গ্রামের পরিবেশটা সকালবেলা কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো, দেখে মনটা বেশ ভরে যায়। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, ভালো লাগবে। আজকে সারা জায়গায় কাজ আর কাজ, ওই দেখো দড়ি নিয়ে বেরিয়ে পড়েছে কাজের মাস্টার, বসে থাকতে পারে না একটুও, টুনা দুন করে এদিকে ওদিকে দৌড়াবে। বসে থেকে থেকে বোর হয়ে যাচ্ছি আমিও। এদিকে কাজ ওদিকে কাজ, কাজ আর কাজ। পান সুপারি খেতে হবে আর মানে এনার্জি বাড়াতে হবে, তাহলেই না কাজ হবে।
হ্যাঁ, পান খাবো, এনার্জি বাড়া।
আর আমরা একটু ভিডিও করবো দুইজনে মিলে, তাহলেই হবে।
হ্যাঁ,
এরা কাজ করছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি কতটা কাজ করছে, ফাঁকি না দেয়। হ্যাঁ, ফাঁকি না দেয়, পয়সা কম হবে এর জন্য।
ফাঁকি না দেয় পয়সা কম হবে।
হ্যাঁ, তো কি কাম নেই কিছু নাই, এটাই কাজ। দেখো তাকো
গামলা ভরে ভরে।
এই গাছ এখানে লাগিয়েছে, দেখো এখানে চই গাছও লাগিয়েছে। চই গাছটা দেখাই আপনাদেরকে, চলুন দেখুন। বাগান দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। বাবারে, এটা হচ্ছে চই গাছ, ব্যাক ক্যামেরায় দেখাই।
গজা খাচ্ছি, গজা খাচ্ছি,
ঘুরে ঘুরে এখন গজা খাচ্ছি, যা গজা দিল গজা খাচ্ছি।
পুরি গজা না, পাড়ার গজা।
পুরি না, এখানে দোকানের গজা, কিন্তু খুব সুন্দর টেস্টি, একদম হালকা, মনে হচ্ছে খুব মানে মোটা কিন্তু হালকা। এখন ঘুরে ঘুরে খিদে পেয়ে যায়, ওই জন্য গজা খাই। আর মুখে দিলে একদম মানে ঝুরঝুরি পড়ে যাচ্ছে। ও বলছে এই যে চই গাছ, প্রথমে ভেবেছিলাম যে পান গাছ, দেখো তো কি সুন্দর, আহা।
কি সুন্দর ফুল দেখো।
হুম, গাছের ছোট্ট করে গাছটাকে কেটে রেখে দিয়েছে, আর খুব সুন্দর ফুল হয়। এই যে তুলছে আমার সেজো যা, আর খুব ঠাকুর ভক্ত, এত ভালো পূজা করে না, দেখলে একটু মানে মনটা ভরে যায়। এটা কি বল, সাদা ফুল না বলে, সাদা টগর। এখানে নীলকণ্ঠ ফুলও লাগিয়েছে, ফুল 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 সব ফুটে রয়েছে। একটা গ্রামের বাড়িতে থেকে খুবই মজা, সব রকমের সব কিছু হয়। দেখুন দেখুন ছাদে।
আমাদের জানলায় না কটা হলুদ পাখি আছে, কি সুন্দর।
হুম হুম, এই জানলাতে, এই জানলাতে
এই জানলা, ওই বেডরুমের ওই জানলায় হলুদ পাখি আছে।
কাগজ ফুল, জানলায় কাগজ ফুল উঠিয়েছে দেখুন। এইভাবে আমার টাইম পাস হচ্ছে, দুই যা মিলে কথা বলি আর টাইম পাস হয়। নিয়ে এলো চিকেন, আজকে চিকেন রান্না হবে। দেওরের ছেলেকে দিয়ে চিকেন আনা করালাম, তো চিকেনটা আমি আজকে বানাবো।